এবার মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে বিজেপির একটা ভয় বা জুজু দেখিয়ে রাজ্য সরকার বারবার নিজের কোলে রাখার একটা চেষ্টা করেছে। আর মুসলিম সংখ্যা একটা কিন্তু অনেক বড় সংখ্যা আছে এই রাজ্যে, যেটা এক যখন যায় একসাথে যায়, যার দিকে যায় একসাথে যায়। যে লাখো কোটি মুসলমান আছে যারা দেশের জন্য বা কোনো রাজনীতির নেতারা যখন তাদেরকে বলে আমি তোমাদের এই করব এই করব, যেমন দশ হাজার মাদ্রাসা দেবে বলেছিল, রেল দেবে বলেছিল, উন্নয়ন পরিষদ ডবল ডবল চাকরি দেবে বলেছিল, শিক্ষায় সংরক্ষণ দেবে বলেছিল, মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটি করে দেবে, আর কটা বলবো বলেন না, ভেবেছিল হয়তো সত্যি দেবে। এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা মুসলমান খুব সহজে খুব তাড়াতাড়ি করে ফেলে। এই তিনটে কারণের জন্য মুসলমান বারবার ধোকা খেচ্ছে, বারবার ঝাড় খেচ্ছে। যে শক্তিতে তিনারা আমাদের অকাফ খেয়ে নিচ্ছে, সেই শক্তি অর্জন করে অকাফকে ফিরিয়ে আনতে হবে।
আপনি আন্দোলন করতে বলছেন, শান্তিপূর্ণ আন্দোলন করতে বলছেন। এই ওয়াকফের যে লিস্ট যেটা আপলোড রাজ্য সরকার করবে, তারপর বাকি যেগুলো পড়ে থাকবে সেগুলো তো অ্যাকচুয়ালি গভর্নমেন্টের কাছে পৌঁছে যাবে, গভর্নমেন্ট সেগুলো বিভিন্নভাবে ইউটিলাইজ করবে। আপনার স্পেসিফিক মেসেজ কী থাকবে?
আমার মেসেজ এটাই থাকবে, এটা শুধুমাত্র নাটক হচ্ছে। অনেক আগে এইসব জিনিসগুলোকে গভর্নমেন্ট দখল করে নিয়েছে, অনেক আগে সব নথিপত্র হয়ে গেছে। এক রাজ্য সরকার তাদের হাতে সব তো ক্ষমতা, সামনে রেখে আন্দোলন করুন। এবং আমি যেটা আগেও বলছি আবার বলছি, বাবা সাহেব আম্বেদকরের দেখানো রাস্তায় সংখ্যা অনুপাতে ভাগিদারি করুন। যেখানে মতুয়া সম্প্রদায় আছে বেশি, তাদেরকে আমরা মুসলমান সাপোর্ট করতে রাজি আছি। যেখানে মুসলমান বেশি, মতুয়া ভাইরা আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। যেখানে আদিবাসী বেশি, আমরা মুসলমান আপনাদেরকে সাপোর্ট করব। যেখানে মুসলমান বেশি, আদিবাসী ভাইরা আপনারা আমাদের সাপোর্ট করুন। যেখানে দলিত ভাইদের সংখ্যা বেশি, আপনাদের নেতৃত্ব দেন, আমরা সাপোর্ট করি। যেখানে মুসলমানের সংখ্যা বেশি, দলিত ভাইরা আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। এই বন্ধুত্বে আগামী দিন চলুন, রাজ্য গড়ি দেশ গড়ি, তাহলে মনে হয় আমরা বাঁচতে পারবো। নচেত এই আন্দোলনই হবে, রাস্তায় নামবেন, কেস খাবেন, চিল্লাচিল্লি হবে, আর হবে, কোর্টে কেস যাবে, ও কেস চলতেই থাকবে, সব তো শেষ।